বর্তমানে আমরা আছি সাতছড়ি জাতীয় উদ্যানে। আর এটা দেখে মনে হইতেছে একদম পাহাড়ে উঠতেছে। এটা এই যে এখন যেটা মনে হইতেছে ড্রিম পাহাড়ের উপরে উঠতেছে, বুঝছেন? আর এই রাস্তা কোন দিকে গেছে আমরা কেউ কিন্তু জানি না। আর রাস্তার যে অবস্থা, বর্ষাকালে এদিকে আপনার কোনোভাবে হাইটা যাওয়া পসিবল না।
নর্মালি একটা হাঁটা দেই।
হ্যাঁ হ্যাঁ, নর্মালি না, আপনি অন্যভাবেও হাঁটতে পারেন, সমস্যা নাই। তো দেখেন এই যে রাস্তাগুলো, যদিও ভিডিওতে ওইভাবে বোঝা যায় না আর কি।
রাস্তাটা একেবারে অবস্থা খুব গহীন অবস্থা। আমরা অনেকটা কিছু পথ ভিতরে ঢুকছি, and এই সামনে এসে যে পাহাড়ের দেখা পেলাম, এই যে হচ্ছে উঁচা।
তো মনে হচ্ছে যে আমরা অনেক উপরে উঠে যাইতেছি। এখান থেকে উপর থেকে যদি দেখাই আপনাদেরকে, এই দেখেন, আর এই যে আরো উপরে আছে, আমরা উপরেই যাই।
পাবেন।
ওরে বাপরে, বিশাল অবস্থা। দেখেন কতটা উপরে চলে আসছি, এই যে দেখেন। আর ওই যে ওইদিকে দেখেন, দেখা যায় কিনা। এই যে ভাই ভাই, আমরা এখানে, আসেন আসেন, আমরা অনেক উপরে চলে আসছি। খুব গহীন জঙ্গল, কি একটা জঙ্গলে চলে আসছি। আসে আছে রাস্তা আছে, এই দেখেন রাস্তাটা কেমন আঁকা বাঁকা রাস্তা। এই সাপ সাপ, ও না, এমনি মজা করলাম।